প্রো না, একদম চকমকো করে ডিভাইসটা কিন্তু।
আট একশো আঠাইশ, চকমকো কালার, আট একশো আঠাইশ জিবি একদম অফার প্রাইসে দিয়ে দিব।
আজকে অফার প্রাইসে থাকবে আজকে একদম same camera.
আচ্ছা, same category, same camera, bezel
same category সব
আচ্ছা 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 মটোরোলা ফিফটি ফিউশন কিন্তু একদম চার দিন ইউজের প্রোডাক্ট, তাই না ভাই?
same বড় ভাই
চার দিন ইউজের প্রোডাক্ট ভাই।
আচ্ছা, মট সবগুলো শোরুমে
শোরুমে, ঠিক আছে, আমি দিয়ে দিব অফারে।
ভাই এটাতে খালি বাইরে বেন কিন্তু ফোন ভাঙবো না।
এসপেনের মতন, ঠিক আছে, এসপেনের মতন কাজ করবেন,
কাজ করে এসপেনের মতন কাজ করতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন, দেখেন কতগুলো আছে,
ফোন ভাই, এই দেখেন ভাই একশো
সব এক model ইলেভেন
সব one plus eleven আর
এই যে ভাই ইলেভেন
আর
ভাই। খাসির কলিজা ভাই,
বারো দুশো ছাপ্পান্ন,
কাশির কলিজা ভাই,
খাসির কলিজা ভাই। একটা বিষয় দেখেন, এটা ক্যামেরা, ক্যামেরা আর প্রোডাক্টের ই দেখেন আজকে প্রোডাক্ট অস্থির ব্যাক পার্ট।
কাচের টুকরা,
ঠিক আছে, আজকে থাকবে মাত্র উনত্রিশ হাজার টাকা টাকা আট জিবি দুইশো ছাপ্পান্ন G B,
আচ্ছা, twelve plus Realme twelve plus only. সবচেয়ে মজার বিষয় হলো কি জানেন, প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু ওয়ার্ড ম্যাচিং করা চার্জার ফ্রি থাকবে।
single SIM, sorry dual SIM, একটা ফিজিক্যাল সিম একটা eSIM, G B, super
ফ্রি হবে
যারা ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে বেজেললেস ডিসপ্লে নিতে চান এটা দেখতে পারেন।
fresh condition. জি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে একদম কোপাকুপি প্রাইস মাত্র।
আচ্ছা, থাকবে কত আজকে?
ভাই।
ফোনের কালেকশনটা দেখেন, আর এর খেলা না, আর চার্জার সহ না, এটা কিন্তু
আর এর খেলা ভাই, আর এর খেলা। জি ভাই, গো ভাই
চার্জার এটা হচ্ছে আপনার সাতষট্টি ওয়াট চার্জার।
ক্যামেরা অনেক ভালো, অনেক ভালো একটা ক্যামেরা।
ভাই এইট কে ভিডিও সাপোর্টেড ভাই।
আচ্ছা, ক্যামেরাও যেমন ভালো তেমনি আবার গেমিং প্রসেসর দেওয়া ভাই।
গেমিং বিশ মিনিটটা ফুল চার্জ হয়ে যাবো ভাই।
এই যে দেখেন একশো পঁচিশ ওয়াট চার্জার সহ ফোন পেয়ে যাবেন কিন্তু।
জি ভাই,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four ব্লকে সব সেল টু ইন বিডি। আর সেল টু ইন বিডি মানে কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ কোয়ান্টিটি বক্সা বক্সারা সকল ফোন পেয়ে যাবেন। আর সবচেয়ে মজার বিষয় হলো কি জানেন, আজকে প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু চার্জার ফ্রি থাকবে, তাও ওয়ার্ড ম্যাচিং চার্জার, ঠিক আছে?
ফ্রি ভাই। জি ভাই,
যেই ফোনটার সাথে যেই চার্জার লাগে সেই ফোনের ওয়ার্ড অনুযায়ী চার্জার ফ্রি পেয়ে যাবেন, আর একটি করে পেন পেয়ে যাবেন ফ্রি একদম টোটালি। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় বিপ্লব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আর সাথে আছে আমাদের ইমন ভাই, ঠিক আছে?
জি ভাই, জি ভাই,
তো ইমন ভাই অফার ভালো থাকবে?
ইনশাআল্লাহ ভাই অফার ভালো থাকবে ভাই।
আচ্ছা, অনেক দিন পর কিন্তু ইমন ভাই ভিডিওতে দাঁড়াইছে, সচরাচর এই ভিডিওতে থাকে না, তো আজকে দাঁড়াইছে যে শুধুমাত্র অফার দেওয়ার জন্য।
জি ভাই, হ্যাঁ আজকে ভাই অফার থাকবে, আর প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু চার্জার গিফট।
আচ্ছা, আর প্রত্যেকটা ফোনের সাথে চার্জার গিফট। আর বিপ্লব ভাই কি দিবেন? ইমন ভাই তো প্রত্যেকটা ফোনের সাথে চার্জার গিফট দিছে, আপনি কি দিবেন?
আমি সবাইকে একটা করে ভালোবাসা পেন গিফট করব।
একটা পেন, পেন দিবেন।
জি,
আর
এটাতে ভাই তিনটা কাজ করা যাবে ভাই।
পেনটা দিয়ে তিনটা কাজ করতে পারবেন, ঠিক আছে, আমি দেখাই দিতেছি।
আর এই পেনের মাধ্যমে
দেখা যাচ্ছে
ক্যাপ খুললে পেন পেয়ে যাবেন, ক্যাপ লাগানোর পর আপনি হচ্ছে এটা স্ট্যান্ড করতে পারবেন,
আচ্ছা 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 স্ট্যান্ড করতে পারবেন, মানে আপনি তিনটা কাজ করতে পারবেন, ঠিক আছে? এই দেখেন
ঠিক আছে, এটা স্ট্যান্ড ভাবে ইউজ করতে পারবেন।
ক্যামেরা কাজ করতে পারবেন।
স্ট্যান্ডের কাজ করতে পারবেন কিন্তু, ঠিক আছে? এই যে দেখেন, তাও টাচের কাজও করতে পারবেন।
আর প্লাস হচ্ছে এটা দিয়ে আপনি টাচ করতে পারবেন, টাচের কাজ করতে পারবেন।
ওই যে আপনার স্যামসাং এর যে ইটা থাকে,
দেখাই দিতেছি, এই যে
প্যানেল জি
এই যে দেখেন টাচেও কাজ করে, এসপেনের মতন কাজ করতে পারবেন, ঠিক আছে?
এসপেনের মতন, ঠিক আছে, এসপেনের মতন কাজ করবেন, প্রত্যেকটাই একদম রিজনেবল প্রাইস থাকবে।
এই যে দেখেন, এই যে দেখেন এসপেনের মতন কিন্তু কাজ করতে পারবেন, একদম রিজনেবল প্রাইসে থাকবে ইনশাআল্লাহ।
রিজনেবল প্রাইস
তো ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিয়েন।
আজকে ওয়ারেন্টি গ্যারান্টির আগে আমি বলে দিচ্ছি শপের লোকেশনটা। শপের লোকেশন হচ্ছে Jamuna Future Park level four ব্লকে, শপ নং zero one five by B, shop name Celltune B D.
BD.
আর কুরিয়ারে যদি আপনি নিয়ে থাকেন, কুরিয়ারে দশ দিনের রিপ্লেসমেন্ট এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, এবং শপে এসে নিলে সাত দিনের রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। কুরিয়ারে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা ফোন পাঠাই দিই, যেখানে কন্ডিশনে যায়। প্রথম দেখবো হচ্ছে আমরা হচ্ছে S twenty two ultra, বারো দুইশো ছাপ্পান্ন G B, physically dual SIM,
S twenty two ultra. আচ্ছা, Samsung S twenty two ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন GB physical dual SIM থাকবে কত আজকে?
physically dual. আজকে থাকবে একদম অফার প্রাইসে থাকবে অনলি বাই সিক্সটি টু, বাষট্টি হাজার টাকা,
কত? অনলি কত?
বাষট্টি হাজার
বাষট্টি হাজার টাকা।
অনলি বাষট্টি হাজার টাকায় Samsung S twenty two
টাকা।
যেহেতু ফোন অনেক বেশি সেহেতু দামাদামি করবো না,
ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন।
Dual SIM, physically dual SIM.
আচ্ছা ভাই একটু ভালো করা যায় না এটা?
রিজনেবল প্রাইস, ফোন তো অনেক
দেন আর একটু দেওয়া যায়নি, দেন
আচ্ছা, এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম,
বেশি ভাই।
ষাট করা যায়?
একষট্টি হাজার। না ভাই, এটা না, একষট্টি হাজার টাকা।
ষাট করা যায় না। আচ্ছা, একষট্টি হাজার টাকায় Samsung S twenty two ultra.
জি জি,
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে S twenty three, আট একশো আট G B, physically dual SIM, physically dual SIM আজকে প্রাইস থাকবে একদম রিজনেবল, আজকে দিব মাত্র একান্ন হাজার টাকা, অনলি
S twenty three. আচ্ছা, physical dual SIM কত থাকবে আজকে? মাত্র একান্ন হাজার টাকা
একান্ন হাজার টাকা।
একান্ন হাজার। S twenty three
Samsung S twenty three. না পঞ্চাশ করবেন আজকে?
না ভাই, একান্ন, ফিজিক্যালি ডুয়েল সিম ভাই।
আজকে ভাই আগেই তো বলছি যে
আচ্ছা, ফিজিক্যাল ডুয়েল সিম না?
জি,
আগেই বলছি ফোন অনেক বেশি, আজকে দামাদামি কম করব, ফোন দ্রুত দেখাবো।
আচ্ছা, দামাদামি করতে হবে না। আচ্ছা, S twenty four.
S Twenty four এটা
S twenty four ভাই,
আচ্ছা, এস টোয়েন্টি ফোর।
হচ্ছে আট একশো আঠাশ জিবি, এটাও ফিজিক্যাল ডুয়েল সিম, প্রাইস থাকবে মাত্র বাষট্টি হাজার টাকা, বাষট্টি
আচ্ছা আচ্ছা, মাত্র বাষট্টি হাজার।
বাষট্টি হাজার টাকা,
হাজার,
স্যামসাং এস টোয়েন্টি ফোর আজকে অনলি বাষট্টি হাজার টাকায়,
বাষট্টি হাজার।
অনলি বাষট্টি হাজার টাকা।
মানে স্বপ্ন পূরণ হয়ে যাবে এত কম দামে
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
এরপর দেখবো হচ্ছে S twenty two,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর Samsung S twenty two.
জি ভাই,
আট দুশো ছাপ্পান্ন G B, physically single SIM, Snapdragon variant, আজকে প্রাইস থাকবে রিজনেবল, অনলি আজকে দিব মাত্র সাঁইত্রিশ হাজার টাকায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
সাঁইত্রিশ হাজার,
সাঁইত্রিশ হাজারে আট জিবি দুশো ছাপ্পান্ন
অনলি সাঁইত্রিশ হাজার, জি
আট দুশো ছাপ্পান্ন সিঙ্গেল সিম, আর আট একশো আঠাশ জিবি ডুয়েল সিম থাকছে অনলি, অনলি কত দিবেন?
সিঙ্গেল সিম না? স্যামসাং এস টোয়েন্টি কত?
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজারে স্যামসাং এস টোয়েন্টি টু।
পঁয়ত্রিশ হাজার টাকা। জি ভাই,
ঠিক।
আর সবচেয়ে মজার বিষয় হলো কি জানেন, ইউজ ফোন কিন্তু কন্ডিশনের উপরে দাম ভেদাভেদ থাকে, অবশ্যই দেখে শুনে চেক করে নেবেন।
S twenty one,
G G,
S twenty one.
S twenty one physically single SIM, আট দুশো ছাপ্পান্ন G B, Snapdragon triple eight processor, প্রাইস থাকবে প্রত্যেকটা ভিডিওর থেকে একদম কমাই দেবো মাত্র সাতাইশ হাজার টাকা আজকে,
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
সাতাইশ হাজার টাকা।
মাত্র কত?
সাতাইশ হাজার অনলি,
সাতাইশ, চার্জার তো গিফট আছে।
সাতাইশ হাজার টাকা। চার্জার তো গিফট থাকবে না?
ঠিক আছে।
জি জি
আচ্ছা আচ্ছা, এরপরে
এরপর দেখবো হচ্ছে S twenty one plus,
ভাই, এটা তো অফার প্রাইস দিয়ে
S twenty one plus.
plus offer price দিব
দেন, অফার প্রাইস দিয়ে দেন ভাই।
আচ্ছা, উনত্রিশ হাজার।
আজকে, এটা দেবো মাত্র উনত্রিশ হাজার টাকা, আট একশো আঠাশ G B, single SIM, sorry dual SIM, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম ইউজ
জি ভাই, উনত্রিশ হাজার ইসি
আচ্ছা দেখেন Samsung S twenty one plus আজকে কিন্তু অনলি উনত্রিশ হাজার টাকায়, ফুললি ফুল
করতে পারবেন।
উনত্রিশ,
অফার। এই দামে আর কোথাও পাবে না কেউ, এই দামে আর কেউ দিতে পারবে না, ঠিক আছে?
কোনো জায়গায় পাবে না ভাই, অফার প্রাইস, সেরা প্রাইস ভাই।
এতটা ভালো প্রাইস ইনশাল্লাহ।
জি ভাই,
এরপরে S twenty one F E.
তারপর হচ্ছে S twenty one F E, আট একশো আঠাশ জিবি এবং আট দুশো ছাপ্পান্ন জিবি, আট
জি,
আচ্ছা
দুশো ছাপ্পান্ন জিবি হচ্ছে স্ন্যাপড্রাগন, আট একশো আঠাশ এক্সিনোস ডুয়েল সিম, ঠিক আছে, স্ন্যাপড্রাগন সিঙ্গেল সিম, অনলি উনত্রিশ হাজার টাকা, আট দুশো
আচ্ছা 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 আচ্ছা, স্ন্যাপড্রাগন অনলি উনত্রিশ হাজার টাকা,
অনলি উনত্রিশ হাজার টাকা।
ছাপ্পান্ন জিবি।
বেস্ট প্রাইস, কাস্টমার জিতবো ভাই।
আর আট একশো আঠাশ আঠাইশ,
ইনশাল্লাহ ভাই,
কাস্টমার কি জিতবো
আট একশো আঠাইশ অনলি,
ইনশাল্লাহ। আট একশো আঠাইশ
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অনলি
আচ্ছা
অনলি সাতাইশ,
সাতাইশ।
সাতাইশ হাজার টাকা না?
সাতাইশ,
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই
তারপর দেখবো হচ্ছে S twenty, Samsung S twenty, S twenty দেখবো হচ্ছে আজকে বারো একশো আঠাশ জিবি অনলি থাকবে অফার প্রাইসে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, অনলি
Samsung S twenty. আচ্ছা Samsung S twenty বারো একশো আঠাশ অনলি একুশ হাজার পাঁচশো,
একুশ হাজার পাঁচশো
একুশ হাজার পাঁচশো।
স্যামসাং এস টোয়েন্টি, তাই না?
ইনশাল্লাহ।
জি।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই
তারপর হচ্ছে দিব হচ্ছে S twenty plus, S twenty plus থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ
Samsung S twenty plus মাত্র পঁচিশ হাজার।
পঁচিশ
হাজার, পঁচিশ হাজার।
আচ্ছা Samsung S twenty plus only কিন্তু পঁচিশ হাজার টাকা থাকবে।
হাজার টাকা,
তারপর হচ্ছে এস টেন, আট একশো আঠাশ থাকবে মাত্র উনিশ হাজার টাকা আজকে, উনিশ হাজার,
আচ্ছা এরপরে এস টেন। আচ্ছা এস টেন কিন্তু মাত্র কত?
উনিশ।
উনিশ হাজার টাকায় Samsung S ten, Colour আছে, কোয়ান্টিটি আছে
colour quantity available.
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
জি ঠিক আছে। তারপর হচ্ছে S
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি
ten plus,
S ten plus.
বড় ভাই
এর বড় ভাই দিব হচ্ছে আট একশো আঠাশ স্ন্যাপড্রাগন সিঙ্গেল সিম মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা এস টেন, আচ্ছা আচ্ছা মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা এস টেন
চব্বিশ হাজার পাঁচশো।
অনলি চব্বিশ পাঁচ।
প্লাস।
জি ভাই, best price
আচ্ছা এস টেন প্লাস চব্বিশ হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপর হচ্ছে A fifty four,
A fifty
A fifty four.
দুইটা ডিভাইস আছে, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
পিছন থেকে দেখলে কিন্তু টোয়েন্টি থ্রির মতোই লাগে।
three মতো লাগে
আচ্ছা আচ্ছা
প্রাইস থাকবে আজকে মাত্র অফার প্রাইসে উনত্রিশ হাজার টাকায় ভাই,
Samsung A fifty four only কত?
উনত্রিশ হাজার টাকা,
উনত্রিশ হাজার
উনত্রিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
দুশো ছাপ্পান্ন জিবি, ফিজিক্যালি ডুয়েল সিম।
দুইশো ছাপ্পান্ন জিবি,
ফিজিক্যাল ডুয়েল সিম না?
জি
ঠিক আছে। তারপরে যে A A twenty three offer price থাকবে আজকে
আচ্ছা A twenty three offer price কত আজকে?
অফার price চোদ্দ
অনলি চোদ্দ হাজার টাকা,
অনলি চোদ্দ হাজার,
হাজার,
ছয় জিবি একশো আঠাশ জিবি প্লাস হচ্ছে গিয়ে আপনি ফাইভ জি
চার্জার গিফট,
অনলি চোদ্দ হাজার।
ভ্যারিয়েন্ট কিন্তু পেয়ে যাবেন অনলি চোদ্দ হাজার,
চার্জার আছে আবার
আচ্ছা অনলি চোদ্দ হাজার টাকা। এরপরে আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
এবং প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু চার্জার গিফট থাকবে। তারপর হচ্ছে এ জিরো ফোর ই এবং এম জিরো ফোর, তিন জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে রিজনেবল মাত্র নয় হাজার টাকা এবং আট হাজার পাঁচশো টাকা,
আচ্ছা কত থাকবে আজকে? আচ্ছা আচ্ছা কত আজকে? মাত্র নয় হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা।
নয় হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এরপরে
এরপর দেখবো হচ্ছে রিয়েলমি, গোল গোল দেখি, গোল গোল
আচ্ছা আচ্ছা
গোল গোল দেখবো রিয়েলমি, এই গোলটা দিয়ে শুরু করে।
ক্যামেরা, ঠিক আছে। এটা দিয়ে শুরু করি।
জি
রিয়েলমি হচ্ছে ten pro five G,
Realme ten Pro একদম বেজেললেস ডিসপ্লে ভাই,
জি বেজেললেস ডিসপ্লে, প্রত্যেকটা ডিভাইস হচ্ছে আট একশো আঠাশ জিবি, সুপার ফ্রেশ কন্ডিশন।
যারা ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে বেজেললেস ডিসপ্লে নিতে চান এটা দেখতে পারেন।
জি তাদের জন্য থাকবে এটা মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, অনলি সতেরো হাজার পাঁচশো, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
থাকবে কত আজকে? মাত্র সতেরো হাজার পাঁচশো। ভাই পাঁচশো কমাই দেন,
না বড় ভাই।
না ভাই, সাথে চার্জার গিফট আছে ভাই।
সতেরো করেন ইমন ভাই, দেন পাঁচশো কমাই ইমন ভাই, পারবেন আপনি, চার্জার আছে।
না ভাই হবে না ভাই। আচ্ছা এটা দেখেন ভাই, চার্জার আছে।
আচ্ছা আচ্ছা এরপরে একদম ইউনিক একটা ডিভাইস, তাই না ভাই?
তারপর হচ্ছে P one, P one
জি ভাই, P one pro
একদম unique colour, unique একটা ডিভাইস।
pro, জি
জি
আচ্ছা কত থাকবে আজকে?
আট একশো আঠাশ জিবি একদম অফার প্রাইসে দিয়ে দিব আজকে, থাকবে মাত্র পঁচিশ হাজার টাকায়, অনলি
অফার প্রাইসে থাকবে আজকে পঁচিশ হাজার,
পঁচিশ হাজার টাকা,
পঁচিশ।
curve display, in display fingerprint, তাই না?
জি
কার্ভ ডিসপ্লে রিয়েলমি চার্জার সহ ভাই,
আচ্ছা আচ্ছা দেখেন কতগুলো আছে, এই দেখেন কতগুলো আছে,
না না এটা একটাই আছে ভাই, এটা একটাই
একটাই আছে,
একটাই আছে
আছে,
মানে সব গোল গোল তো একই দেখা যায়।
না? আচ্ছা গোল গোল একই দেখাইতে eleven pro.
ঠিক আছে। তারপর হচ্ছে ইলেভেন প্রো এবং eleven pro plus.
আচ্ছা eleven pro, eleven pro.
Eleven pro হচ্ছে একশো মেগাপিক্সেল এবং ইলেভেন প্রো প্লাস দুইশো মেগাপিক্সেল, প্রত্যেকটাই হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত আজকে?
প্রাইস থাকবে রিজনেবল, আজকে দিব মাত্র ছাব্বিশ হাজার টাকায়
মাত্র ছাব্বিশ হাজার।
ছাব্বিশ
ইলেভেন প্রো।
আচ্ছা
আর ইলেভেন প্রো প্লাস আজকে থাকবে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায়,
ইলেভেন প্রো
উনত্রিশ হাজার পাঁচশো।
অনলি উনত্রিশ হাজার পাঁচশো,
উনত্রিশ হাজার পাঁচশো, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস
আচ্ছা আচ্ছা ইলেভেন প্রো কিন্তু আজকে অনলি ছাব্বিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, তাই না?
আট জিবি দুশো ছাপ্পান্ন G B
ভাই। এই যে
অফার প্রাইস ইনশাল্লাহ।
offer price.
এরপরে twelve pro.
Twelve pro, ঠিক আছে, এটা কিন্তু টোয়েন্টি এক্স জুম, ঠিক
আট দুই ছাপ্পান্ন
আচ্ছা আচ্ছা টুয়েলভ প্রো।
আছে, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে একদম কোপাকুপি প্রাইস মাত্র বত্রিশ হাজার টাকা আজকে, অনলি
আচ্ছা থাকবে কত আজকে? মাত্র বত্রিশ হাজার টাকা।
অনলি বত্রিশ।
বত্রিশ।
আচ্ছা টুয়েলভ প্রো প্লাস, তাই না?
টুয়েলভ প্রো অনলি বত্রিশ।
আচ্ছা টুয়েলভ প্রো অনলি বত্রিশ হাজার।
আর প্রো প্লাস যদি লাগে দিতে পারবো, প্রোটা ভালো করে
না একটু এটা একটু ভালো করা যায় না, প্রো যেহেতু দেন পারা যায় কিনা।
আচ্ছা পাঁচশো কমাই দিলাম ভাই,
দিছি ভাই,
পাঁচশো কত?
পাঁচশো কমাই, একত্রিশ হাজার পাঁচশো টাকা
আচ্ছা, আর সবগুলোর সাথে কিন্তু চার্জার ফ্রি থাকবে, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
আর সবগুলো ফোনের সাথে আজকে চার্জার ফ্রি থাকবে। এরপরে ইলেভেন, হ্যাঁ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
তারপর হচ্ছে ইলেভেন, রিয়েলমি ইলেভেন আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে দিব কিন্তু ভাই ইলেভেন আট একশো আঠাইশের দামে।
আচ্ছা আচ্ছা, মাত্র উনিশ হাজার টাকা।
আজকে থাকবে মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা, সাথে চার্জার। তারপর eleven X five G আট জিবি একশো আঠাশ জিবি, অফারটা থাকবে একদম কড়া একটা অফার,
আচ্ছা, এরপরে হ্যাঁ eleven X five G, আট জিবি একশো আঠাশ জিবি,
কভার কভার
কত আজকে?
আজকে থাকবে মাত্র ষোলো হাজার টাকা, অনলি
মাত্র ষোলো হাজার।
ষোলো হাজার
ষোলো হাজার।
আচ্ছা, মাত্র ষোলো হাজার টাকা। এরপরে হ্যাঁ
তারপর হচ্ছে টুয়েলভ প্লাস, সরি এটা
টুয়েলভ প্লাস
টুয়েলভ
হচ্ছে টুয়েলভ এক্স,
টুয়েলভ এক্স।
টুয়েলভ
দুটাই সেম দেখতে তো, টুয়েলভ এক্স প্রাইস থাকবে একদম রিজনেবল, আজকে দিব অনলি ভাই সতেরো হাজার টাকায়, অনলি সতেরো হাজার টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত আজকে? অনলি কত? অনলি সতেরো হাজার টাকা না? বেস্ট প্রাইস
সতেরো হাজার টাকা। জি ভাই,
বেস্ট প্রাইস।
ইনশাল্লাহ ইনশাল্লাহ বেস্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন।
তারপর হচ্ছে twelve plus five G, twelve plus five G, ঠিক আছে, পঁচিশ না চব্বিশ না, আজকে মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার
আচ্ছা, এরপরে twelve plus. আচ্ছা আচ্ছা, টুয়েলভ প্লাস ফাইভ মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা,
টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন GB,
আচ্ছা, twelve plus Realme twelve plus only কত?
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র তেইশ হাজার টাকা ভাই।
তেইশ হাজার টাকা,
মাত্র তেইশ হাজার টাকা না?
জি,
আচ্ছা দেখেন আজকে কিন্তু অফার প্রাইসে থাকছে রিয়েলমি
তেইশ হাজার টাকা
সব অফার,
টুয়েলভ প্লাস অনলি কিন্তু তেইশ হাজার টাকা।
ঠিক আছে।
নার্জোর ফোন ভাই, নার্জো
নার্জো, নার্জো হচ্ছে সেভেন্টি প্রো আট একশো আঠাশ জিবি ফাইভ জি, আট একশো আঠাইশ, চকমকো কালার, প্রাইসও থাকবে একদম চকমকো, মাত্র চব্বিশ হাজার টাকা, তেইশ পাঁচ Fixed price.
আচ্ছা, নার্জো নার্জো সেভেন্টি প্রো না, একদম চকমকো করে ডিভাইসটা কিন্তু, চার্জার সহ তেইশ পাঁচ। আচ্ছা, দেখতে কিন্তু অস্থির একটা ডিভাইস এবং বেজেললেস ডিসপ্লে, ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত, ঠিক আছে?
একশো একশো ভাই।
একশো একশো ডিভাইস, ইউনিক আনকমন ডিভাইস।
জি ভাই, একশো। জি ভাই,
এই যে কম দামের ডিভাইস চান, এই যে কম দামের ডিভাইস নিয়ে আসছে রিয়েলমির Thirteen pro max.
কম কত আজকে? Thirteen pro max আজকে অনলি কত?
জি, আজকে থার্টিন প্রো ম্যাক্স, এই দেখেন ভাই আমি দেখাই দিই, এই যে একটা কিন্তু থার্টিন প্রো ম্যাক্স, এই যে আমার লগে কিন্তু গরিবের থার্টিন প্রো ম্যাক্স, ঠিক আছে, একদম থাকবে অফার প্রাইসে, same
আচ্ছা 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 আচ্ছা, গরিবের থার্টিন প্রো ম্যাক্স দেখেন একদম same cut camera.
same category
category, same camera bezel, same camera, সবকিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
অফার প্রাইস থাকবে আজকে মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা, চার জিবি একশো আঠাশ জিবি,
মাত্র এগারো হাজার। গরিবের আইফোন অনলি এগারো হাজার।
এগারো হাজার
অনলি এগারো হাজার।
আবার এই পেশনটা বুঝছেন না ভাই,
ঠিক আছে, গরিবের আইফোন নিয়ে আসছি।
গরিবের আইফোন।
ঠিক আছে? তো এটা যেহেতু দেখাই যাচ্ছে, রেট বলে দিবেন নাকি?
জি ভাই,
এটা হচ্ছে থার্টিন প্রো ম্যাক্স, এটা হচ্ছে আপনার হচ্ছে দুইশো ছাপ্পান্ন G B, eighty
হ্যাঁ,
eighty seven percent
আচ্ছা আচ্ছা আচ্ছা,
seven percent battery health রয়েছে, প্রাইস থাকবে একদম রিজনেবল, প্রাইসটা দিয়ে দেন আপনি
price দিব, প্রাইসটা থাকবে অনলি এইটটি ফাইভ, পঁচাশি
অনলি পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা,
হাজার টাকা। জি ভাইয়া, দুশো ছাপ্পান্ন জিবি, জি
আচ্ছা, two fifty six G B thirteen pro max only কিন্তু পঁচাশি হাজার টাকা
পঁচাশি হাজার টাকা,
অনলি পঁচাশি হাজার টাকা, অল
থাকবে, অল অথেন্টিক আছে না?
অল অথেন্টিক, যা আছে অথেন্টিক ভাই।
অথেন্টিক, ওয়াটারপ্রুফ সহ ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই
ভাই ওয়ান প্লাস
তারপর হচ্ছে one plus
ওয়ান plus,
ভাই, ফ্ল্যাগশিপ ভাই, দুই হাজার চব্বিশের মডেল, ডায়মন্ড বলে একবারে ভাই।
একদম ডায়মন্ড কাট, হাতে নেন একটু হাতে নেন। হ্যাঁ, থাকবে কত আজকে?
জি ভাইয়া, থাকবে আজকে ভাই offer price ভাই।
Nord C four, Nord
অফার প্রাইস কত
জি ভাই,
C four দুইশো ছাপ্পান্ন জিবিটা দিব উনত্রিশ হাজার, আর
আজকে? উনত্রিশ হাজার,
জি ভাই,
একশো আঠাশ জিবিটা দিব অনলি সাতাইশ হাজার পাঁচশো,
অনলি সাতাইশ হাজার পাঁচশো।
অনলি সাতাশ হাজার পাঁচশো
অনলি সাতাইশ হাজার পাঁচশো। সাথে কিন্তু থাকবে স্যামসাং এর পঁয়ষট্টি ওয়াটের চার্জার,
আচ্ছা আচ্ছা,
ওয়ান প্লাসের।
সাথে পঁয়ষট্টি ওয়াটের চার্জার ফ্রি থাকবে না?
জি ওয়াট ম্যাচিং চার্জার ভাই, যেটার সাথে
জি
আচ্ছা আচ্ছা, watt
যেটা ওয়াট ম্যাচিং করবে।
ওয়াট ম্যাচিং চার্জার।
watt matching charger free থাকবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি ভাই, তারপরে এই যে ভাই দেখান
আচ্ছা, এরপর
তারপর হচ্ছে Nord C three,
Nord C three
Nord C three.
one plus Nord C three আট জিবি একশো আঠাশ জিবি, আজকে থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা, অনলি চব্বিশ।
আচ্ছা, ওয়ান প্লাস। আচ্ছা, কত থাকবে আজকে? অনলি চব্বিশ হাজার। আচ্ছা, one plus Nord C three only কিন্তু চব্বিশ হাজার টাকায়।
তারপর হচ্ছে Nord C three lite, দুইশো ছাপ্পান্ন জিবি, একশো আঠাইশের দামে দিয়ে দেই মাত্র উনিশ হাজার টাকা, অনলি উনিশ,
Nord C three lite, আচ্ছা দুইশো সাত, আচ্ছা আচ্ছা মাত্র উনিশ হাজার, অনলি উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা,
ঠিক আছে। তারপর Nord two five G, বাইশ হাজার করে আগের ভিডিওতে দিছি ভাই, আপনার ভিডিওতেই আছে, আজকে থাকবে মাত্র বিশ হাজার টাকা, বিশ
আচ্ছা এরপরে ভাই Nord two five G, আচ্ছা আচ্ছা মাত্র বিশ হাজার,
বিশ হাজার টাকা।
হাজার
অনলি বিশ হাজার টাকা কিন্তু।
এই যে ভাই পাঙ্খা রেট দিব এটা ভাই,
পাংখা রেট দেন ভাই, পাংখা রেট দেন।
পাঙ্কা রেট দিব ভাই আজকে।
পাঙ্খা রেট দিব ভাই
টু টি বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অনলি অফার প্রাইসে মাত্র বিশ হাজার পাঁচশো, সরি সরি
টুটি বারো জিবি, আচ্ছা মাত্র বিশ হাজার পাঁচশো,
বিশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো।
সরি বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো, স্লিপার টাং।
আরে উনি যে বিশ দেখাইছে না, আমি এটা দেখাই দিচ্ছি।
আচ্ছা আর দেখেন আজকে কিন্তু ফোনের কালেকশনটা দেখেন, আর এর খেলা না, আর আজকে শুধু ফোনের কালেকশনটা দেখেন, প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু চার্জার কলম ফ্রি থাকবে ইন টোটাল, ঠিক আছে?
ভাই আর এর খেলা ভাই, আর এর খেলা। জি ভাই, জি ভাই, জি জি ভাই,
আচ্ছা এরপরে
আর এর খেলা
আর এর খেলা
আর এর খেলা
টেন আর,
টেন আর
টেনার
টেন আর থাকবে আজকে বাইশ হাজার পাঁচশো, আট একশো আঠাশ জিবি, বাইশ
বাইশ করে দেন, বাইশ করে দেন আজকে।
করে দিলাম, দিলাম
আচ্ছা
যান করে দিছে ভাই।
ভাই, দিলাম ভাই বাইশ হাজার।
বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা। এরপরে ভাই
তারপর হচ্ছে টুয়েলভ আর,
টুয়েলভ আর
টুয়েলভ আর, আর এর খেলা
এই তো আরের খেলা, ষোলো দুইশো ছাপ্পান্ন
ষোলো।
ষোলো দুশো ছাপ্পান্ন থাকবে কত আজকে?
জিবি, আট একশো আঠাশ জিবি, দুইটাই আছে আমার কাছে। ষোলো দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র সাতচল্লিশ হাজার টাকা, অনলি সাতচল্লিশ।
সাতচল্লিশ হাজার টাকা ওয়ান প্লাস টুয়েলভ আর।
জি, আর হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা হচ্ছে আট একশো আঠাশ জিবি.
আচ্ছা আচ্ছা আট একশো offer price ভাই।
One plus eleven R, one plus eleven R অফারে মানে অফারে ভাই, ফোনের গোডাউন ভাই, আটটা দশটা ফোন আছে ভাই, যার যেটা পছন্দ নিয়ে যাবেন, ডিস্টার্ব হইলে ফেরত নিয়ে যাবেন।
এরপর কোনটা দেখবো ভাই? অফারও থাকবে ভাই আজ কত ফোনের গোডাউন ভাই। আচ্ছা ওয়ান প্লাস ইলেভেন আর ভাই দেখাই দেন তাড়াতাড়ি। ইমন ভাই আছে কি জন্য আমি তো এটাই বুঝি না।
ভাই এই যে ভাই ফোন দেখানোর লেগে
ফোন হাতে নেন, এই
এই যে
ভাই, এই দেখুন
যে দেখেন কতগুলো
দেখাইতেছে
ভাই, এই দেখুন
আছে,
সব
ভাই, একশো
সব ওয়ান প্লাস ইলেভেন আর
এক মডেল ইলেভেন আর।
এই যে ভাই ইলেভেন আর
ভাই, দশটা দেখে একটা নিতে পারবে।
জি ভাই,
দশটা দেখে একটা ভাই
ওয়ান প্লাস ইলেভেন আর
আট একশো আঠাশ জিবি
ইলেভেন আর
আট একশো আঠাশ।
দিবা দিব আজকে অফার প্রাইস মাত্র প্রাইস
আবার সবচেয়ে মজার বিষয় হলো no green line issue, green line guarantee আজকে
no green line issue ভাই, গ্যারান্টি ভাই, এক সপ্তাহ গ্যারান্টি দিয়ে দিলাম ভাই,
গ্যারান্টি,
এক সপ্তাহ গ্রিন লাইন গ্যারান্টি,
এক মাস গ্যারান্টি, এক মাস
এক এক মাস গ্যারান্টি ভাই দিলাম ভাই, গ্যারান্টি
এক মাস গ্রিন লাইন গ্যারান্টি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অনলি
ইনশাল্লাহ।
অনলি কত?
আট একশো আঠাশ জিবি পঁয়ত্রিশ হাজার পাঁচশো
কত?
পঁয়ত্রিশ হাজার পাঁচশো,
পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
এবং হচ্ছে ষোলো দুইশো ছাপ্পান্ন জিবি
ষোলো দুশো ছাপ্পান্ন জিবি,
কত আজকে?
অফার প্রাইস থাকবে মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো।
মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো, সাঁইত্রিশ হাজার পাঁচশো।
সাঁইত্রিশ হাজার পাঁচশো। জি ভাই,
ওয়ান plus eleven আট একশো আঠাশ জিবি আজকে দিয়ে দেবো ইলেভেন আর এর দামে, আজকে থাকবে মাত্র আটত্রিশ হাজার টাকা,
আচ্ছা এরপরে one plus eleven আট একশো আঠাশ জিবি কত আজকে? আটত্রিশ হাজার টাকা ওয়ান
আটত্রিশ হাজার
আটত্রিশ হাজার ইলেভেন।
প্লাস ইলেভেন ভাই,
টাকা ওয়ান প্লাস ইলেভেন অফার প্রাইস ভাই,
জি,
শিওর ভাই না মজা নিতেছেন আবার?
ইনশাআল্লাহ ভাই, ভাই শিওর আসলি পাকা ভাই।
আপনার লগে মজা হলো মুখে ভাই,
আচ্ছা ওয়ান প্লাস ইলেভেন আটত্রিশ হাজার টাকা, হ্যাজেল ব্লেড ক্যামেরা সহ, আবার সাথে কিন্তু পঁয়ষট্টি ওয়াটের চার্জার,
জি ভাই,
কি এর পঁয়ষট্টি ওয়াট, আশি ওয়াট সাপোর্ট, আশি ওয়াট দিয়ে দিব।
আশি ওয়াট ভাই, আশি ওয়াট দিয়ে দিবেন
একশো ওয়াট সাপোর্ট হলে একশো ওয়াটও দিব ভাই, এক ভাই দিয়া দিব ভাই।
ভাই। এত ভালো হইলেন কবে হইতে বুঝলাম না তো ভাই, বিয়ের বছর নাকি?
না ভাই
আচ্ছা এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর যে হনরের ডিভাইস আছে, হনরের ডিভাইস দেখি একটা, ঠিক আছে।
হনর। আচ্ছা দেখেন হনরের curve display in display ninety.
Honor হচ্ছে ninety, ঠিক আছে, এক্স Ninety, একদম অফার প্রাইসে আজকে থাকবে দুইশো ছাপ্পান্ন জিবির এই ডিভাইসটা একদম ভাই ডিসপ্লেটা যেমন অস্থির, আপনার হচ্ছে ফোনটার গেট আপটাও কিন্তু অস্থির।
আচ্ছা আচ্ছা অস্থির লেভেলের ডিসপ্লে।
এটা ব্যাকপার্টটা একটু দেখা দেন ভিউয়ার্সদেরকে, ঠিক আছে।
আচ্ছা কত দিবেন আজকে? অস্থির ব্যাক পার্ট,
আজকে থাকবে মাত্র উনত্রিশ হাজার টাকা, জান আঠাইশ করে দিলাম, অনলি আঠাইশ হাজার।
অনলি উনত্রিশ হাজার টাকা, আঠাইশ হাজার, আঠাইশ হাজার টাকা। এরপরে ভাই অপ্পোর, অপ্পোর এটা কিন্তু ভাই একদম অপ্পোর রানিং সেলিং
তারপর হচ্ছে যে অপ্পোর ডিভাইসগুলো দেখে শেষ করি। অপ্পো হচ্ছে এফ টোয়েন্টি সেভেন, একদম
একশো একশো ভাই।
প্রোডাক্ট,
অফারে চলতেছে আপনার হচ্ছে শোরুমে, ঠিক আছে।
সবগুলো শোরুমে চলতেছে।
ভাই এটা খালি বাইরে বেন কিন্তু ফোন ভাঙবো না ভাই,
আমি দিয়ে দিব অফারে আট একশো আঠাশ জিবি ভাই, ঠিক আছে, দিয়ে দিব একদম অফার প্রাইসে আজকে থাকবে মাত্র আঠাইশ হাজার টাকা, অনলি আঠাইশ হাজার।
আচ্ছা আচ্ছা কত আজকে? মাত্র কত? অনলি আঠাইশ হাজার।
জি, ম্যাট্রিক্সের ক্যামেরা কিন্তু ইউজ করছে এটাতে,
অনলি আঠাশ হাজার।
আচ্ছা আচ্ছা অনলি আঠাইশ হাজার টাকা ওপ্পো এফ সাতাইশ।
জি,
জি ভাই,
আচ্ছা অস্থির লেভেলের ডিভাইস কিন্তু একদম
অস্থির লেভেলের এটা ক্যামেরা ভাই।
অস্থির ভাই।
ভাই। এটা কয়দিন ইউজ হবে ভাই?
ভাই এটা এক মাস ইউজ হয়েছে ভাই, এক মাস ইউজ হয়েছে ভাই।
এক মাসের মতন ইউজ না, একমাত্র এক মাস ইউজ প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন একদম দেখেন।
জি ভাই, জি ভাই, একবার ফুল ফ্রেশ কন্ডিশন ভাই।
আচ্ছা আচ্ছা, একদম কিন্তু এক মাস ইউজের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন।
জি ভাই,
আচ্ছা, এরপরে
Reno eleven,
Reno eleven ভাই
Reno eleven.
Reno eleven আজকে দিয়ে
আচ্ছা আচ্ছা,
অফার দেন ভাই, অফার দেন, একবার অফার দিয়ে দেন ভাই।
দিব একদম অফার প্রাইসে। আজকে থাকবে অনলি তিরিশ
অনলি
অনলি কত?
হাজার টাকা,
তিরিশ হাজার টাকা,
অপ্পো রেনো ইলেভেন উনত্রিশ
উনত্রিশ হাজার টাকা,
উনত্রিশ হাজার
হাজার।
উনত্রিশ হাজার,
দেন ভাই
আচ্ছা, ক্যামেরা দেখলেই তো আপনি প্রেমে পড়ে যাবেন, কাছের টুকরো।
ইনশাআল্লাহ ভাই।
আপনি একটা বিষয় দেখেন, এটা ক্যামেরা ক্যামেরা আর প্রোডাক্টের ই দেখেন, আজকে প্রোডাক্ট কোয়ালিটি এবং ক্যামেরাটা দেখেন, অস্থির লেভেলের কিন্তু ক্যামেরা, ঠিক আছে?
কাচের টুকরা এটাই ভাই, অস্থির ভাই, অস্থির,
অনলি উনত্রিশ হাজার টাকা।
প্রোডাক্টের অনলি উনত্রিশ হাজার টাকা আছে, চার্জার সহ।
চার্জার সহ ভাই। জি ভাই,
মার্কেটে চলতেছে ভাই A three pro,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চব্বিশের মডেল, recently বেরিয়েছে
A three pro five G, ঠিক আছে?
five G.
এটা কিন্তু ফালাই দিয়ে কিন্তু উপর দিয়ে ট্রাক লয়ে যায়
এ থ্রি প্রো,
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
সেই ফোন। আজকে থাকবে মাত্র বাইশ হাজার টাকা,
মাত্র বাইশ হাজার।
মাত্র বাইশ হাজার টাকা।
অনলি বাইশ হাজার।
আচ্ছা, মাত্র বাইশ হাজার টাকা। এরপরে
রেনো এইটটি আট
চাহিদাপূর্ণ ফোন ভাই,
রেনো এইটটি।
একশো আঠাশ জিবি, in display fingerprint, curve display.
আচ্ছা, রেনো এইটটি থাকবে কত আজকে?
যারা কম বাজেটের মধ্যে একটা কার্ভ ডিসপ্লে চান তাদের জন্য এই ডিভাইসটা বেস্ট হবে, মাত্র চব্বিশ হাজার টাকা থাকবে,
আচ্ছা আচ্ছা, মাত্র চব্বিশ হাজারের Reno eighty,
চব্বিশ হাজার টাকা,
only চব্বিশ হাজার।
curve display, in display fingerprint, একদম
জি
চব্বিশ হাজার টাকা
অল্প বাজেটে।
জি, অল্প বাজেটে।
অল্প বাজেটে।
বা এর চেয়ে সস্তায় কার্ভ ডিসপ্লে আর পাবে না,
না ভাই,
না ভাই,
শিওর। আবার চার্জার সহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
চার্জার সহ, অপ্পোর সাথে
আচ্ছা আচ্ছা, এরপরে অপ্পোর সাথে।
ওপ্পো চার্জার,
অপ্পোর চার্জার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে F twenty five pro, twenty five pro কালারটা দেখেন একদম এই কালারের কিন্তু টাইলসটা কিন্তু আমি রুমে করবো ভাই, ঠিক আছে?
আচ্ছা Oppo F twenty five pro. আচ্ছা, কালারটা দেখেন। আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
একদম offer price F twenty five pro দিয়ে দেবো টোয়েন্টি ফাইভ, মানে পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায় অনলি, ঠিক আছে।
আচ্ছা, টোয়েন্টি ফাইভ, পঁচিশ হাজার টাকা। আচ্ছা, পঁচিশ হাজার টাকা। এরপরে
তারপর হচ্ছে A seventy nine five G, ঠিক আছে, সাইড ফিঙ্গারপ্রিন্ট, আট একশো আঠাশ জিবি, একদম অফার প্রাইসে আজকে থাকবে।
A seventy nine. আচ্ছা আচ্ছা,
আজকে দিয়ে দিব মাত্র ভাই উনিশ হাজার টাকা, আঠারো হাজার পাঁচশো।
কত আজকে? অনলি উনিশ হাজার টাকা। আঠারো হাজার পাঁচশো।
আঠারো দিলে হয়?
আঠারো দিলে আরো ভালো হয়।
দিলাম যান, আপনি কথা কন না কে ভাই, মাঝে মাঝে একটু কথা কইবেন।
আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা, এরপরে
অনলি আঠারো হাজার টাকা। তারপর হচ্ছে F twenty one S pro, আট একশো আঠাশ জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
Oppo F twenty one S pro, আট একশো আঠাশ জিবি,
ভাই ক্যামেরাটা কিন্তু অনেক ভালো, প্লাস হচ্ছে এটাতে কিন্তু মানে কি জানি বলে ওটা,
হট অফার দিয়ে দেন।
মাইক্রোস্কোপ
মাইক্রোস্কোপ।
আচ্ছা, কত থাকবে আজকে?
নাই, এটা মাইক্রোস্কোপ নাই, ফোর জি লেভেল
আরে এই যে মাইক্রো, ঠিক আছে, মাইক্রোস্কোপ
আচ্ছা আচ্ছা,
এ লাভ মাইক্রোস্কোপ আছে, ফাইভ
আছে, দিয়ে দিব একদম অফার প্রাইসে।
কত আজকে?
জি
আজকে থাকবে অনলি উনিশ হাজার পাঁচশো টাকায়, সাথে চার্জার ফ্রি।
অনলি কত? অনলি উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখবো হচ্ছে এ সেভেন্টি এইট, ঠিক আছে, আট জিবি একশো আঠাশ জিবি, অফার প্রাইসে আজকে দিব মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ পাঁচ, আট একশো আঠাশ জিবি ফোন চোদ্দ হাজার টাকায় ভাই, সরি চোদ্দ হাজার পাঁচশো।
এ সেভেন্টি এইট। কত থাকবে আজকে? কত আছে? অনলি কত? চোদ্দো হাজার। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? চোদ্দো হাজার পাঁচশো।
তারপর হচ্ছে আট একশো আঠাইশের এ নাইনটি সিক্স, সাথে একটা চার্জার দিব, আজকে থাকবে অফার প্রাইসে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, অনলি তেরো হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ জিবি চার্জার সহ।
এ নাইনটি সিক্স। আচ্ছা আচ্ছা, মাত্র তেরো হাজার পাঁচশো, চার্জার সহ। আচ্ছা আচ্ছা,
এই যে কম বাজেটের একটা এ আঠারো, চকচকে না ডিভাইসটা ভাই, একদম ভাই মনে হয় প্যাকেট থেকে বের হয়ে আসলো এরকম একটা ডিভাইস।
এই আঠারো, একদম চকচকা ভাই। আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র আজকে দশ হাজার পাঁচশো টাকা, অনলি দশ হাজার পাঁচশো।
মাত্র কত? দশ হাজার পাঁচশো। আচ্ছা,
তারপর হচ্ছে A fifty three S, A three S ছয় জিবি একশো আঠাশ জিবি, অফার প্রাইস আজকে এটা দিব অনলি তেরো হাজার টাকা, বারো হাজার পাঁচশো।
A three S. আচ্ছা আচ্ছা, অনলি তেরো হাজার, বারো হাজার পাঁচশো।
বারো করে দিব নাকি?
বারো দেন, আরো ভালো দেন।
কথা কোন না কে ভাই, বারো হাজার টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, বারো হাজার।
এই যে এরপর দেখেন হচ্ছে A fifty seven,
এত ফোন ভাই, কথা হইলে তো ভিডিও ভিডিও এমনি লং হয়ে যাবো।
A fifty seven A fifty seven আজকে দিব একদম অফার প্রাইসে মাত্র এগারো হাজার পাঁচশো।
A fifty seven এগারো হাজার পাঁচশো।
জি, এগারো হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে ভিভো, একদম লেটেস্ট, মানে এটা ভালো চলে অনেক।
ভিভোতে চলে আসি, ভিভো ভি থার্টি একদম কিন্তু লেটেস্ট ফোরটি চলতেছে, ফোরটি প্রো, ঠিক আছে, দুইশো ছাপ্পান্ন জিবি, প্রাইস দিব আজকে মাত্র ছত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, দুইশো ছাপ্পান্ন, মাত্র কত?
ছত্রিশ, সাথে চার্জার
ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা ভাই
থাকবে,
জিতবো কাস্টমার,
ইনশাল্লাহ ভাই। চার্জারটা
চার্জার সহ ভাই।
চার্জার সহ না?
কো, চার্জারটা কো ভাই?
এটা কিন্তু ক্যামেরা অনেক ভালো, অনেক ভালো একটা
চার্জার এটা হচ্ছে আপনার সাতষট্টি ওয়াট চার্জার,
সাতশো না, ওয়াট ম্যাচিং চার্জার দিয়ে দিবো ভাই।
ক্যামেরা, ঠিক আছে? ওয়াট ম্যাচিং চার্জার সহ না?
ওয়াট ম্যাচিং চার্জার দিয়ে দেবো।
আমার কামই হইলো ভাই চার্জার দেওয়া ভাই।
আচ্ছা, আপনার কাজই চার্জার দেওয়া।
কাস্টমার আইবা আমারে খোঁজো ভাই, ভাই চার্জার কো, আমি চার্জার দিব ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Vivo twenty nine
V twenty nine ঠিক আছে, আট জিবি একশো আঠাশ জিবি, একদম একটা অফার প্রাইসে আজকে থাকবে।
কত আজকে?
এটা থাকবে আজকে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা,
মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো,
ছাব্বিশ হাজার পাঁচশো
অনলি ছাব্বিশ পাঁচ, বেস্ট প্রাইস ভাই।
বেস্ট প্রাইস ভাই।
ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
এই যে একটা নেন ভি টোয়েন্টি সেভেন
আট
ভাই
আট একশো আঠাশ জিবি, আজকে দিব এটা মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো,
ভাই আর
মাত্র ছাব্বিশ হাজার
দুটোই
কো ভাই?
পাঁচশো অফার প্রাইস,
সেম দাম, ছাব্বিশ হাজার পাঁচশো। জি,
জি ভাই,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
এই যে কমলা সুন্দরী,
তিনটা ছিল ভাই,
কমলা সুন্দরী আট একশো আঠাশ জিবি
কমলা সুন্দরী নেন আট একশো আঠাশ জিবি, পনেরো হাজার টাকা মাত্র,
পনেরো হাজার টাকা,
অনলি পনেরো হাজার,
অনলি পনেরো,
পনেরো হাজার।
অনলি পনেরো হাজার টাকা। এরপরে ভাই Vivo T two X, আচ্ছা আচ্ছা, ভিভো টি টু, আচ্ছা কত থাকবে?
ঠিক আছে। এই যে T two X five G প্রত্যেকটা ডিভাইস কিন্তু চার জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, তেরো হাজার চোদ্দ হাজার, তেরো চোদ্দ, এখন বুঝে নেন ভাই কোনটা তেরো কোনটা চোদ্দ।
তেরো হাজার চোদ্দো হাজার, আচ্ছা তেরো চোদ্দো। আচ্ছা, এরপরে
এই যে দেখেন ভাই নিয়ে আসছি লট, ঠিক
এই যে ভাই, আরে ভাই রে ভাই,
আচ্ছা লট Y thirty five,
আছে, Y thirty five colour কিন্তু আছে, ফুল ফ্রেশ কন্ডিশন,
ভাই
আচ্ছা ওয়াই থার্টি
আট একশো আঠাশ জিবি প্রত্যেকটা ডিভাইস ভাই।
থাকবে কত আজকে?
আজকে দিব মাত্র চোদ্দ হাজার টাকা, আট
মাত্র চোদ্দো হাজার,
চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার, চার্জার
আট জিবির ফোন মাত্র চোদ্দ হাজার টাকা, সাথে কিন্তু একটা চার্জার পাইবেন।
সাত হাজার চার্জার সহ না?
ফ্রি ভাই।
কই চার্জার দেখাই দেন ভিভোর,
চার্জার দেখাই দিচ্ছে এই যে ভাই, ভিভোর সাথে ভিভো চার্জার
আচ্ছা, এরপরে
ভিভোর এই একদম
ফ্রি। এই যে ভাই, ভিভোর সাথে ভিভো চার্জার ফ্রি,
এই যে ভিভোর সাথে ভিভো চার্জার ফ্রি পাবেন, ঠিক আছে।
একদম কম বাজেটের ভিভোর ফোন আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, আট হাজার পাঁচশো।
জি, চার জিবি চৌষট্টি জিবি চার্জার ফ্রি,
আচ্ছা, এগুলোর সাথে চার্জার ফ্রি, মানে কোনো কথা হবে না আজকে।
কোনো কথা হবে না।
কোনো কথা হবে না ভাই, শুধু অফার হবে।
আচ্ছা, সবগুলোর সাথে চার্জার ফ্রি আজকে। আচ্ছা ইনশাল্লাহ।
এরপরে যে আরেকটা ডিভাইস দেখেন, Vivo Y Y twenty one T, ঠিক আছে, চার জিবি চৌষট্টি জিবি, প্রাইসটা আমার একটু কেনা বেশি পড়ছে, তারপর কমাই দিব মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার করে দিলাম যান,
Y twenty one T না? আচ্ছা, কত থাকবে? কত আজকে? মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার।
এগারো হাজার করে দিচ্ছে,
একদম সমান সমান।
আচ্ছা এগারো হাজার। এরপরে ভাই
সমান সমান।
তারপরে যে মাঝখান দিয়ে কিছু ফোন হান্দাই দিছি, এগুলো দেখি।
এই
মাঝখানে হান্দাই দিচ্ছেন।
জি, পিক্সেল
হ্যাঁ,
আচ্ছা, পিক্সেল সেভেন প্রো, আচ্ছা বারো একশো আঠাইশ
সেভেন প্রো আট বারো জিবি একশো আঠাশ জিবি দিয়ে দিব একদম অফার প্রাইসে ভাই। গুগলে কিন্তু চার্জার দিতে পারবো না, কারণ এটা গুগলের চার্জারে পঁচিশশো থেকে তিন হাজার টাকা দাম
থাকবে কত আজকে বলেন? আচ্ছা,
ইউএসএল ভেরিয়েন্ট ভাই, ইউএসএল
পড়ে যায় ভাই।
পিক্সেল সেভেন প্রো
ভেরিয়েন্ট
জি, আজকে থাকবে মাত্র একচল্লিশ হাজার টাকা, অনলি একচল্লিশ,
মাত্র একচল্লিশ হাজার, পিক্সেল সেভেন প্রো অনলি একচল্লিশ হাজার।
একচল্লিশ, একচল্লিশ,
একচল্লিশ হাজার।
আচ্ছা, এরপরে Pixel six,
Pixel six ভাই, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে, প্রত্যেকটা আট একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে একদম অফার প্রাইস মাত্র চব্বিশ হাজার,
আচ্ছা আট একশো আঠাশ মাত্র চব্বিশ হাজার,
চব্বিশ হাজার,
অনলি চব্বিশ।
পিক্সেল সিক্স অনলি চব্বিশ হাজার।
জি,
চব্বিশ হাজার ভাই,
আচ্ছা, এরপরে six A ছয় একশো আঠাশ জিবি
তারপর হচ্ছে যে six A, Pixel six A ছয় একশো আঠাশ জিবি, বাইশ হাজার করে সেল করছি, একুশ হাজার পাঁচশোতে দিয়ে দিলাম, অনলি
একুশ হাজার পাঁচশো টাকায় পিক্সেল
একুশ হাজার
একুশ হাজার
সিক্স এ।
পাঁচশো টাকা সিক্সে।
পাঁচশো।
আচ্ছা, এরপরে ভাই এ আচ্ছা আচ্ছা মটোরোলা
ফিফটি ফিউশন মার্কেটে কিন্তু চলতেছে
সেই ভাই,
ভাই, এটা তো সবাই চায় যে
পঁয়ত্রিশ হাজার পাঁচশো,
হ্যাঁ
মটোরোলা ফিফটি ফিউশন আছে কিনা, অনেকেই কমেন্ট পাইছি আমি অলরেডি।
জি
হ্যাঁ ভাই,
আচ্ছা, মটোরোলা ফিফটি, আচ্ছা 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 সাতাশ হাজার
পঁয়ত্রিশ হাজার পাঁচশো মার্কেট, ইউজড সাতাইশ হাজার মাত্র, অনলি সাতাইশ।
সাতাইশ হাজার
একদম।
পঁচিশ ওয়াট একটা স্যামসাং এর চার্জার দিয়ে দিব,
আচ্ছা আচ্ছা, একদম কিন্তু ইউনিক একটা ডিভাইস, তাই না ভাই?
ইউনিক একটা ডিভাইস,
ইউনিট একটা ডিভাইস
একদম ইউনিক ইউনিক ডিভাইস।
আটষট্টি ওয়াট চার্জার সাপোর্টেড, পঁয়তাল্লিশ ওয়াট দিলেও নেয়, পঁচিশ ওয়াট দিলেও নেয়।
আচ্ছা আচ্ছা, মটোরোলা ফিফটি ফিউশন তাই না ভাই?
জি বড় ভাই।
ফিফটি ফিউশন
আচ্ছা, মটোরোলা ফিফটি ফিউশন কিন্তু একদম চার দিন ইউজের প্রোডাক্ট তাই না ভাই?
চার দিন ইউজের প্রোডাক্ট ভাই।
আচ্ছা, মটোরোলা ফিফটি ফিউশন কিন্তু একদম চার দিন ইউজের প্রোডাক্ট পেয়ে যাবেন আজকে একদম কিন্তু অফার প্রাইসে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক ভাই, ঠিক আছে।
এরপর ভাই
এরপর দেখবো হচ্ছে এইচ ফোরটি নিও, বারো দুইশো ছাপ্পান্ন জিবি,
এস ফোরটি নিউ ভাই, খাসির কলিজা ভাই,
খাসির
খাসির কলিজা ভাই,
এ তো এক খাসির কলিজা ভাই,
কলিজা ভাই, খাসির কলিজা ভাই,
বারো দুইশো ছাপ্পান্ন।
খাসির কলিজা ভাই, জালে কত আজকে
জলে ভাই লাগা
আজকে প্রাইস দিব ভাই উনত্রিশ হাজার মাত্র, অনলি।
কত? খাসির কলিজা ভাই, দাম আবার বাড়াই দিয়েন না ভাই,
অনলি।
না ভাই উনত্রিশ,
না ভাই,
তালে তালে বাড়াই দিয়েন না।
বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
ভাই এমন প্রাইস দেবো ভাই বিদেশে যাওয়া লাগবে না ভাই।
এটা কি মডেল কি?
এটা হচ্ছে এইচ ফোরটি নিও।
আচ্ছা, Motorola H forty new only কিন্তু উনত্রিশ হাজার টাকায়, curve display, in display fingerprint.
এই ফর্টি নিও কার পিস ভাই।
G
জি ভাই, চলে ভাই।
মানে এইটা কিন্তু নিলে আপনার আর কোনো ফোন চালান লাগবে না, এই ফোন চালাইলে আর কোনো ফোন চালান লাগবে না, এমন ফোন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, লাগা বিদেশ।
লাগাবি তো। আচ্ছা,
G sixty four,
হ্যাঁ হ্যাঁ ভাই,
তোমার নেতা তো বিদেশে।
জি sixty four আট জিবি একশো আঠাশ জিবি, আজকে থাকবে অনলি ভাই ষোলো হাজার টাকা
হ্যাঁ, তো থাকবে জি সিক্সটি ফোর থাকবে কত আজকে? ষোলো হাজার।
হ্যাঁ দিলাম।
Offer price.
যাকে দিলে জলে
জি ভাই।
চলে ভাই, ভাই থাইল্যান্ডের থেকে লো বাজেট পর্যন্ত জলবই খালি ভাই,
জলে তো জলবই।
এটা হচ্ছে এম,
চলবই।
হ্যাঁ, শিখাইছে কি আপনারে?
এটা আমি আপনি শিখেছেন ভাই, গুরু
এইটাই,
এটা হচ্ছে M
ভাই।
এই তো।
E thirty
এলা
এরপর থাকবে কত আজকে?
two, E thirty two S, ঠিক আছে, তিন জিবি বত্রিশ জিবি, আজকে থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট
কত? হ্যাঁ, মাত্র আট হাজার পাঁচশো।
জি জি,
হাজার পাঁচশো।
অস্থির অস্থির।
অস্থির ভাই।
আর G fifty one five G একটা চার চৌষট্টি আছে,
মটোরোলার ফোন আট হাজার পাঁচশো, আবার charger free,
আট হাজার, এই আরেকটা charger free
charger free, ঠিক আছে।
আর কি চাই?
এই ডিভাইসটা কিন্তু একটু আনফ্রেশ, এই কারণে প্রাইসটা কমাই দিব।
থাকবে কত আজকে?
প্রাইসটা থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো।
জি দশ হাজার পাঁচশো।
আচ্ছা, দশ হাজার পাঁচশো।
ভাই নিয়ে আসছি দেখেন সনির,
সনি,
সনি ভাই,
সনির একদম বড় ভাই,
সনি বড় ভাই।
ভাই বেস্ট প্রোডাক্ট ভাই, বেস্ট।
আচ্ছা,
কি মডেল ভাই?
One mark three.
one mark three,
One mark three, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
জি ভাই, বারোশো ছাপ্পান্ন জিবি
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আজকে থাকবে একদম অফার প্রাইস, পঁচিশ ওয়াট চার্জার সহ, সাথে তো আমি কলম দিয়ে দিব
অফার প্রাইস। হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
সিগনেচার দেওয়ার জন্য।
হ্যাঁ,
প্রত্যেকটা ডিভাইস মাত্র সাতাইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আমার
সাতাশ হাজার
মাত্র সাতাইশ হাজার
কাছে,
টাকা ভাই, একটা
টাকা।
অনলি সাতাইশ হাজার,
চার্জারের একটা কলম গিফট।
ঠিক আছে।
আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে Sony Xperia five mark three,
flagship
Sony Xperia five mark three,
চকচক করে না ভাই,
ঠিক আছে, আট জিবি একশো আঠাশ G B, super fresh condition, colour quantity available আছে।
Snapdragon triple eight processor.
জি মাত্র আঠারো হাজার টাকা চার্জার সহ,
স্ন্যাপড্রাগন
আচ্ছা, মাত্র আঠারো হাজার টাকায় চার্জার সহ পাচ্ছেন, আবার প্রসেসর কিন্তু হাই প্রসেসর।
চার্জার সহ, হাই প্রসেসর, এই যে
আচ্ছা, এরপরে Sony,
ভাই, dual SIM,
dual SIM, Sony dual SIM,
আচ্ছা Sony dual SIM.
eSIM আর সিঙ্গেল সিম
ঠিক আছে, ই সিম আর সিঙ্গেল সিম পেয়ে যাবেন, একদম অফার প্রাইস থাকবে আজকে থাকবে মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা, সনি কত আজকে?
ষোলো হাজার।
অনলি ষোলো হাজার টাকা।
Ten mark four,
ten mark four কত আজকে?
জি ভাই, এটা অবিশ্বাস্য প্রাইস দিব ভাই,
ten mark two, ten mark two চার জিবি চৌষট্টি জিবি মাত্র দশ হাজার পাঁচশো টাকা,
Ten mark two মাত্র দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা। জি ভাই, আবার
অনলি দশ হাজার পাঁচশো।
আচ্ছা, দশ হাজার চার্জার দিয়া।
চার্জার দিয়া ভাই। হ্যাঁ ভাই,
আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে পোকো,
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 পোকো হচ্ছে এটা হচ্ছে এম সিক্স প্রো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, super fresh condition রয়েছে, প্রাইস থাকবে অনলি, শাওমি চার্জার দিয়ে দিব, প্রাইস দিব মাত্র ভাই আজকে থাকবে আঠারো হাজার টাকা,
আচ্ছা এম সিক্স প্রো আট GB অনলি কত?
এটার প্রাইস এটার
আঠারো হাজার টাকা।
অনলি আঠারো হাজার।
প্রাইস করবেন না রোমান ভাই, করবে এটার প্রাইস।
এই যে ফ্ল্যাগশিপ এটা নিয়ে আসছি, চার জিবি চৌষট্টি জিবি,
অনলি কত? দশ হাজার, দশ হাজার।
না ভাই, দশ হাজার না, দিব বারো হাজার।
তাহলে কত? বারো হাজার,
না এগারো দিয়ে দিলাম ভাই,
দশ
এগারো হাজার,
এগারো দেওয়া।
হাজার পাঁচশো,
হ্যাঁ
দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো।
দাম দিলাম না ভাই, দশ হাজার পাঁচশো ভাই, চার্জার সহ ভাই, রেডমি চার্জার সহ
না দশই দেন আজকে, দশ হাজার পাঁচশো চার্জার সহ। আচ্ছা আচ্ছা, এরপরে
রেডমি হচ্ছে eleven T pro five G,
eleven T pro five G.
ভাই। free fire PUBG উড়াদুরা খেলবো ভাই
eleven T pro five G
আচ্ছা, কত থাকবে আজকে বলেন?
আজকে।
একদম অফার প্রাইস আজকে থাকবে মাত্র সাতাইশ হাজার টাকা।
সাতাইশ হাজার।
না ভাই, আর কমাই দেন,
গেমিং ডিভাইস না?
কত দিবেন? ছাব্বিশ পাঁচ, যান ছাব্বিশ হাজার পাঁচশো।
দাম দিলাম ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দিলাম চার্জার সহ ভাই দিলাম।
চার্জার সহ পাবে এই রেটে, তাই না?
হ্যাঁ ভাই, অফার প্রাইস।
অফার প্রাইস। ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত, এটা কিন্তু অলরাউন্ডার ফোন বলতে পারেন একদম।
ক্যামেরা ভাই অলরাউন্ডার ভাই, এইট কে ভিডিও সাপোর্টেড ভাই,
আচ্ছা, ক্যামেরাও যেমন ভালো তেমনি আবার গেমিং প্রসেসর দেওয়া।
গেমিং এর জন্য ভালো। এটা তো আমি পাবজিও খেলি ভাই, সেই স্মুথ ভাই।
আপনি খেলেন পাবজি ভাই?
পাবজি ভাই খেলি ভাই আমি।
এই যে চার্জারগুলো একটু দেখাই দেন,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাই আচ্ছা দেখেন এই চার্জারগুলো কিন্তু আজকে ইন টোটালি ফ্রি থাকবে।
চার্জার ভাই, এই যে ভাই একবারে ফ্রি বলতে কোনো শব্দ নাই, গিফট গিফট
দেখেন কতগুলো চার্জার আছে, গিফট, প্রত্যেকটা চার্জার কিন্তু আজকে গিফট থাকবে প্রত্যেকটা ফোনের সাথে।
গিফট থাকবে ভাই। জি ভাই, প্রত্যেকটা চার্জার, হ্যাঁ ফোন কিনলেই চার্জার গিফট,
এখান থেকে যেই ডিভাইসটাই নেন প্রত্যেকটার সাথে চার্জার ইনশাল্লাহ।
বক্স ফোনগুলো দেখি।
আচ্ছা box,
Oppo F twenty one Pro five G, ঠিক আছে, একদম অফার প্রাইসে থাকবে, বক্স চার্জার সহ।
আচ্ছা F twenty one pro five box charger সহ মাত্র বিশ হাজার টাকা।
আজকে দিব মাত্র বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার।
আচ্ছা এরপরে
তারপর হচ্ছে Redmi Note twelve Pro এবং হচ্ছে নোট টুয়েলভ প্রো প্লাস, দুইটাই আছে, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এবং হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, প্রত্যেকটাই ফাইভ জি ডিভাইস, ঠিক আছে, ইন্ডিয়ান ভেরিয়েন্ট।
Redmi Note twelve Pro, আচ্ছা প্রো প্লাস প্রো দুইটাই। আচ্ছা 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 দুইটাই আছে,
প্রত্যেকটা ডিভাইসই থাকবে একদম সেম প্রাইস, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
দুইটাই সেম প্রাইস,
পঁচিশ হাজার,
দুইটাই সেম প্রাইস ভাই,
শিওর?
দুইটাই পঁচিশ হাজার,
দুইটাই সেম প্রাইস এমনি
কেমনে কি?
পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার টাকার একটা বান্ডিল আপনার হাতে, ঠিক
ভাই।
আচ্ছা আচ্ছা
জি ভাই,
আছে, পঁচিশ পঁচিশ পঞ্চাশ হাজার টাকা,
আচ্ছা বক্স চার্জার সহ।
ভাই যে আগে পাইবো অফারটা আগে পাইবো। জি ভাই,
ঠিক আছে। একশো পঁচিশ ওয়াট চার্জার সহ মোটরোলা এজ থার্টি আলট্রা,
আচ্ছা ভাই একশো পঁচিশ হাজার চার্জার আজকে দেখাই দেন ভাই,
ঠিক আছে
ভাই কমাই দেন ভাই, কমাই দেন ভাই।
প্রতিদিন তো প্রতিদিন তো বলেন ভাই যে
হাতে ঘড়ি ধরে আপনি তিরিশ মিনিটে ফুল চার্জ হয়ে যাবো ভাই।
ভাই এই যে দেখেন একশো পঁচিশ ওয়াট চার্জার সহ ফোন পেয়ে যাবেন কিন্তু
জি ভাই,
জি।
আজকে ইন টোটালে, ঠিক আছে, অফার প্রাইসে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
আজকে দিব একদম অফার প্রাইসে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, অনলি বিয়াল্লিশ হাজার,
বিয়াল্লিশ হাজার টাকা বক্স চার্জার সহ, অস্থির ক্যামেরা ভাই,
আর ক্যামেরা কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা, আপনারা দেখেন ক্যামেরার উপরে হাতের ছাপ পড়ছে, হাতের
দুইশো মেগাপিক্সেল,
আলট্রা।
ছাপ পড়ার পরও এতটা ক্লিয়ার ক্যামেরা, ঠিক আছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা নেক্সট কোন?
দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, ঠিক
দুইশো এসএল ক্যামেরা
জি ভাই,
আছে।
ইনশাল্লাহ,
Vivo Y fifty eight five G,
নতুন মডেল।
পাংখা দেন পাংখা,
নতুন মডেল, বক্স চার্জার সহ মাত্র চব্বিশ হাজার টাকা থাকবে,
আচ্ছা মাত্র চব্বিশ হাজার টাকা,
চব্বিশ
অনলি চব্বিশ হাজার।
চব্বিশ হাজার টাকায় নতুন মডেল।
বক্স চার্জার সহ,
এই যে জামাইবু কালেকশন, জামাইবু
আচ্ছা এরপরে জামাই বউ কালেকশন।
বৌশালী কালেকশন মিয়া।
বৌশালী কালেকশন,
আচ্ছা বউশালী কালেকশন থাকবে কত
হ্যাঁ মিয়া,
ঠিক, আজকে থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা,
আজকে? মাত্র চব্বিশ হাজার,
চব্বিশ চব্বিশ
অনলি চব্বিশ হাজার,
চব্বিশ হাজার।
চব্বিশ
ফিক্সড প্রাইস চব্বিশ।
আচ্ছা আচ্ছা ফিক্সড প্রাইস না?
ভাই, ফিক্স প্রাইস, বক্স চার্জার সহ ফাইভ জি
আচ্ছা ফাইভ জি না,
তারপর হচ্ছে আপনার হচ্ছে Y two hundred E, ঠিক আছে, ফাইভ জি, এটাও বক্স চার্জার সহ, এটাও থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা আজকে, অনলি চব্বিশ, এই যে
Y two hundred E. আচ্ছা আচ্ছা মাত্র চব্বিশ হাজার। আচ্ছা অনলি চব্বিশ হাজার টাকা, বেস্ট প্রাইস তাই না?
একবারে
একদম বেস্ট প্রাইস।
একদম বেস্ট প্রাইস লাগা,
লাগা
তারপর হচ্ছে এই যে জামাইবু অফার আরেকটা এফ সিক্সটি টু, সাত হাজার এমএএইচ ব্যাটারি, বক্স চার্জার সহ মাত্র ষোলো হাজার টাকা,
বক্স চার্জার সহ মাত্র ষোলো হাজার।
ষোলো হাজার
যেটাই নেন ষোলো হাজার,
আচ্ছা আচ্ছা এরপর ভাই
ষোলো হাজার
পনেরো পাঁচ,
পনেরো পাঁচ।
পনেরো পাঁচ
আচ্ছা পনেরো হাজার।
পনেরো হাজার টাকা যান, পনেরো হাজার।
রান দিলাম
আচ্ছা সাত হাজার এমএএইচ ব্যাটারি,
এম ফিফটি ওয়ান, সাত হাজার এমএএইচ ব্যাটারি, অফার প্রাইস আজকে থাকবে, এটা দিব হচ্ছে অনলি ষোলো হাজার টাকা,
অনলি ষোলো হাজার।
ষোলো হাজার।
অনলি ষোলো হাজার,
আচ্ছা কত?
না আর কমাই দেন ভাই, পনেরো দিলাম, পনেরো
পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার।
পনেরো হাজার।
পনেরো হাজার দিয়ে দিলাম ভাই।
আচ্ছা পনেরো হাজার, পনেরো হাজার। এরপরে ভাই
জি ভাই,
Eleven pro max দুইশো ছাপ্পান্ন জিবি,
eleven pro max দুশো ছাপ্পান্ন জিবি।
ফাটাফাটি দিবেন, ফাটাফাটি।
ফাটাফাটি অফার থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি চার্জার একটা দিয়ে দিব ভাই, আজকে থাকবে
আচ্ছা কত থাকবে আজকে?
বিদেশে
অনলি বিদেশে পঞ্চাশ হাজার টাকা,
পঞ্চাশ হাজার টাকা,
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার।
বিদেশে
আচ্ছা এরপরে টুয়েলভ মিনি,
তারপর হচ্ছে টুয়েলভ মিনি মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, চৌষট্টি জিবি,
টুয়েলভ মিনি না? আচ্ছা আইফোন টুয়েলভ মিনি বক্সও আছে।
জি বক্সও আছে, sixty four G B twelve বক্সও ভাই, একদম অফার প্রাইস থাকবে, আজকে দিব মাত্র আটত্রিশ হাজার টাকা,
আচ্ছা sixty four G B twelve. আচ্ছা আচ্ছা থাকবে কত আজকে? মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা ভাই,
যেটাই নেন আটত্রিশ,
আচ্ছা আচ্ছা এরপরে ভাই
আটত্রিশ হাজার,
ঠিক আছে। তারপর যে S twenty one F E মাত্র আড়াইশ হাজার টাকা বক্স,
S twenty one F E. আচ্ছা আচ্ছা মাত্র আড়াইশ হাজার টাকা এস
আঠাশ হাজার টাকা box,
আট দুই আট একশো আঠাইশ
twenty one F E.
ফিজিক্যালি ডুয়েল সিম ভাই।
ফিজিক্যালি ডুয়েল।
আচ্ছা এরপর স্যামসাং এস টোয়েন্টি টু।
এই যে আট একশো আঠাইশ দেখাইছিলাম না তখন,
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা অনলি কত?
আট একশো আঠাইশ অনলি অনলি আটত্রিশ হাজার টাকা।
অনলি আটত্রিশ হাজার টাকা।
অনলি আটত্রিশ হাজার টাকা স্যামসাং এস টোয়েন্টি টু।
জি।
জি ভাই।
আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে এ পনেরো ফাইভ জি,
এ পনেরো
এ পনেরো ফাইভ জি।
আট দুইশো ছাপ্পান্ন জিবি, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, আট জিবি দুশো, মাত্র সতেরো হাজার পাঁচশো।
কি কোন ভাই?
অনলি সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে A fifty three, ছয় জিবি আছে, আট জিবি আছে।
A fifty three. আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি,
আট জিবিটা দিব হচ্ছে অনলি ছাব্বিশ হাজার, ছয় জিবিটা দিব মাত্র চব্বিশ হাজার।
অনলি ছাব্বিশ হাজার, মাত্র চব্বিশ হাজার।
জি।
দুইটাই ভাই আট জিবি।
আচ্ছা, চব্বিশ। আচ্ছা, এরপরে A thirty three.
তারপর হচ্ছে A thirty three, দুইটা আছে আমার কাছে, আট জিবি আছে, ছয় জিবি আছে,
এ থার্টি
আচ্ছা আচ্ছা আচ্ছা,
না সরি দুইটাই আট জিবি, যেটাই নেন মাত্র আঠারো হাজার টাকা,
আঠারো
আঠারো হাজার টাকা।
অনলি আঠারো হাজার।
হাজার টাকা ভাই।
আচ্ছা,
ঝালন দেখালেন।
লাস্ট একটা ফোন, লাস্ট অফার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
A seventy three,
A seventy three
A seventy three.
বত্রিশ না চৌত্রিশ না, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, মাত্র তিরিশ হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, মাত্র তিরিশ হাজার টাকা,
উনত্রিশ উনত্রিশ
উনত্রিশ হাজার, জান উনত্রিশ হাজার টাকা,
উনত্রিশ হাজার টাকা, বক্স সহ না?
লাগালাম বক্স।
বক্স।
আচ্ছা, তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। সকল ফোনের সাথে কিন্তু চার্জার ফ্রি আছে, কলম ফ্রি আছে, আর যেগুলো বক্স চার্জার সহ ওগুলো তো আছেই। তো আজকের ফোনের কালেকশনটা আশা করি ভালো লাগছে, কারণ আজকে কিন্তু একটু ডিপেন্ডেবল কালেকশন, একদম ফ্রি কালেকশন ছিল। যাদের পছন্দ এখান থেকে আমার আশা করি পছন্দ হবে। তো যাই হোক, আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।